বাংলাদেশের বুকের এক নিভৃত কোণায় কিশোরগঞ্জ। আজ আমরা এসেছি একেবারে ভাইরাল হওয়া জায়গায় আলমগীর হোসেন সিটিতে। চারপাশে ছড়িয়ে আছে সবুজ, আর তার মাঝখানে দাঁড়িয়ে একটি অনন্য সুন্দর বাড়ি, যা এখন সবার কৌতূহলের কেন্দ্রবিন্দু। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিশোরগঞ্জের ভাইরাল জায়গায় যেতে হলে আপনি কিভাবে যাবেন, দূর দূরান্ত থেকে আসলে কিভাবে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ট্রাভেলিং ব্লগ পেতে। আপনারা যদি ঢাকা থেকে আসেন বা কিশোরগঞ্জের বাইরে থেকে আসেন তাহলে সর্বপ্রথম আপনারা চলে আসবেন Kishoreganj bus stand Gaidal. Gaidal bus stand আসার পর কোনো এক রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমি যাব আলমগীর হোসেন সিটিতে। এখন আমি আপনাদেরকে বলে দিই যে ভাড়া কত লাগতে পারে। ভাড়া সর্বোচ্চ আপনার কাছ থেকে নেবে, যদি দুইজন হন তাহলে 20 টাকা নেবে, সর্বোচ্চ গেলে 30 টাকা ভাড়া নেবে। আমি এবং আমার ফ্রেন্ড মিলে দুজনে চলে যাচ্ছি আলমগীর হোসেন সিটিতে। আর আমি আপনাদেরকে দেখাবো আলমগীর হোসেন সিটিতে কি কি আছে। আর রাস্তাঘাটের কাজ চলমান চলতেছে, শহরের অলিগলি দেখতে পারতেছেন রাস্তাগুলা কেমন। গাইডাল বাস স্ট্যান্ড থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে আপনার আলমগীর হোসেন সিটিতে যেতে হলে। আজকের ব্লগটি করেছি আমরা একদম শর্ট করে, কেননা যদি শর্ট না করি তাহলে অনেক লং টাইম হয়ে যায়। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আলমগীর হোসেন সিটির সুন্দর সুন্দর জায়গা আছে, সেটি আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া আমরা নিয়ে এসেছি ড্রোন নিয়ে এসেছি, ড্রোন দিয়ে আমরা উপর থেকেও দেখাবো। আর যে ভাইরাল বাড়িটা আছে সেই বাড়িটাও আপনাদেরকে আমি দেখাবো, তুলে ধরবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। কথা বলতে বলতে চলে আসলাম আমরা সেই ভাইরাল কাঙ্ক্ষিত জায়গায়। সবার প্রথমে আমরা ড্রোন দিয়ে উপর থেকে আমরা হরিণের যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোর একটা শুট নিতেছি। আমরা মাঝখানের যে ভিডিওটা ছিল সেটা একদম শর্ট করে দিয়েছি, আমরা কাঙ্ক্ষিত পয়েন্টে চলে এসেছি। দেখেন হরিণের বাচ্চা কত সুন্দর দাঁড়িয়ে আছে। হরিণের বাচ্চা আছে, বড় হরিণ এবং ছোট হরিণও আছে। ওইখানে ঘাস আছে, হরিণ খাইতেছে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতেছি উপর থেকে ড্রোন দিয়ে আমরা দেখতেছি। দেখেন হরিণের বাচ্চাটা তাকিয়ে আছে ক্যামেরার দিকে। শুধু যে হরিণ তা কিন্তু না, এখানে একটা সুন্দর একটা বাড়ি আছে, যে বাড়িটা হয়তোবা কোটি টাকা খরচ করে বাড়িটা তৈরি করা হয়েছে। সে বাড়িটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি দেখাই যে আমি একটা শ্যুট নিয়েছিলাম যে হরিণের বাচ্চাকে আমি ঘাস খাওয়াচ্ছি। দেখেন হরিণের বাচ্চা কত সুন্দর করে আমার হাত থেকে ঘাস নিয়ে খাচ্ছে। মানে আমার কাছেও বেশ ভালো লাগতেছে হরিণের বাচ্চাগুলোরে আমি নিজ হাতে খাওয়াচ্ছি, ঘাস খাওয়াচ্ছি, আমার কাছেও অনেক ভালো লাগতেছে। দেখ ব্যাগ আমার কাঁধ থেকে পড়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গেছে হরিণের বাচ্চাগুলা।
আর যে ভাইরাল বাড়ির কথা আমি আপনাদেরকে বলেছিলাম, এই সেই ভাইরাল বাড়ি, যেটার হয়তোবা অবিশ্বাস্য অত্যন্ত চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছি উপর থেকে ড্রোন শুট। আর এই বাড়িটার পেছনে শুনেছি অনেক টাকা খরচ হয়েছে, যেটা কিনা হয়তোবা কোটি টাকার মতো খরচ হয়েছে ওই বাড়িটা করতে গিয়ে। এই বাড়িটা দেখার জন্য আপনার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে, বিভিন্ন জায়গা থেকে দেখেন অটো দিয়ে আসছে, বাইক দিয়ে আসছে। বিকাল হলে এখানে শত শত মানুষ ভিড় করে শুধু এই বাড়িটা দেখার জন্য। আমার ফ্রেন্ডকে নিয়ে চলে আসলাম কিশোরগঞ্জের এই বাড়ি দেখার জন্য, বিখ্যাত বাড়ি, ভাইরাল বাড়ি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।